হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের ভিডিওটা তাদের জন্য যারা গরুর মাথার চামড়া খেতে পছন্দ করেন কিন্তু কিভাবে নেবেন আপনারা জানেন না। তো এই যে আমি গরুর মাথার চামড়াটা কেটে ধুয়ে নিয়েছি। আজকে আমি পুরো ভিডিওটা দেব এবং আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই খুব সহজেই আপনারা পারবেন কীভাবে গরুর মাথার চামড়া পরিষ্কার করতে হয়। তো প্রথমে আমি এটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। দেখুন আমি ছোট ছোট কিন্তু পিস করে নিয়েছি। তো আমি এখন রাইস কুকারে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে গ্যাসের উপরে দিতে পারেন। তো এটাকে আমি একটু হালকা পানি দিয়ে সেদ্ধ করে নিতেছি। অবশ্যই সেদ্ধ করে নিতে হবে। দেখুন আমি কীভাবে সেদ্ধ করে নিয়েছি। এভাবে সেদ্ধ করে নিলে দেখবেন একদম মোটা হয়ে যাবে। যখন বুঝবেন যে এটা একদম মোটা হয়ে পুরো হয়ে গেছে, তাহলে বুঝবেন যে এটা আপনার সেদ্ধ হয়ে আসছে। সিদ্ধ বলতে আপনি পুরোপুরি সিদ্ধ করবেন না যে রান্না করা যাবে, এটা সিদ্ধ মানে গরম হলে এটা এমনি মোটা হয়ে যায়। তো আমি মোটামুটি আমার এটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন কতটা মোটা হয়ে গেছে। দেখুন আমি একটা ধরে দেখাচ্ছি, অনেক মোটা হয়ে গেছে। আমি ধরে দেখাচ্ছি একটা, দেখুন। এখন এটাকে আমি নামিয়ে নেব এবং ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হবে, বাট এটা কিন্তু আর এরকম আগের মতন সেই চিকন হবে না, এটা মোটাই থেকে যাবে। দেখুন আমার প্রত্যেকটা একদম খুব সুন্দরভাবেই কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমার এটা ঠান্ডা হয়ে গেছে, আমি ঝাঁপিতে ঢেলে নিয়েছি। দেখুন কত মোটা হয়ে গেছে। এটা নেওয়া কিন্তু খুবই সহজ, আপনারা বাসা বসে ট্রাই করবেন, তাহলে দেখবেন খুব সহজে নিতে পারবেন। অনেকে অনেকভাবে নেয়, সেটা অনেক ঝামেলা মনে হয় আমার কাছে। এভাবে নিলে অনেক সহজ হয়। দেখুন এখন ঠান্ডা হওয়ার পরে আমি এটা বটি দিয়ে সুন্দর করে কেটে নেব। দেখুন কেটে নিতেছি কীভাবে। যেভাবে আপনি বাসায় সবজি কাটেন কিংবা আলু যেভাবে কাটেন ওইভাবে কাটলেই হয়। খুবই সহজ। এখানে কোনো মানে চামড়ার ভিতরে পশমের গোড়া থাকে না, একদম ফ্রেশ এবং খুব সুন্দরভাবে হয়। আমরা বাসায় কিন্তু এভাবেই নেই, খুব সুন্দর হয়। হ্যাঁ, আমার বড় বোন কেটে নিতেছে। মানে এটা কিন্তু খুবই সহজ, আপনি যেভাবেই করেন না কেন, যেভাবেই আপনি বাসায় বসে নেন না কেন, এটা একবার ট্রাই করবেন, দেখবেন খুবই সহজ। আপনার দেখেন কত মোটা হয়ে গেছে। এটা খেতেও কিন্তু ভীষণ মজা, মনে হয় যেন এখনই খাওয়া যাবে তেল মশলা ছাড়াই। এখন তারপরে এভাবে সব পরিষ্কার করে নেব এবং ছোট ছোট পিস করে নেব যাতে রান্না করতে সুবিধা হয়। দেখছেন কি সুন্দর এখন দেখতে মনে হচ্ছে। এটা কিন্তু ভীষণ সহজ, আমাদের বাসায় কিন্তু এইভাবেই নেওয়া হয়, সবাই খুব পছন্দ, এভাবে খেতেও ভীষণ পছন্দ করে সবাই। আমি আরও দেখাচ্ছি আপনি কিভাবে নেবেন।
গরুর মাথার চামড়াটা আসলে খেতে ভীষণ মজা, অনেক সফট এবং নেওয়াটা অনেক সহজ। অনেকে ভাবে অনেক কঠিন, কিভাবে নিব জানি না। এটা তাদের জন্য অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, স্কিপ না করে। আমি কিন্তু ফুল ভিডিওটাই দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। দেখুন আমার আমাদের অনেক কাটা হয়ে গেছে, আমার ম্যাক্সিমাম কাটা হয়ে গেছে, আরও আছে কাটতেছে। দেখেন সব প্রসেসিং এইভাবে করতেছে, ঘন্টাখানেকের মধ্যে সব হয়ে যায়। দুজন মিলে কেটে ফেলতেছে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এবং এভাবে কেটে আপনারা ছোট ছোট পিস করে নেবেন যাতে খুব সহজে আপনি করতে পারেন, রান্না করা যায়। দেখুন আমাদের প্রায় হয়ে গেছে। দেখুন কিভাবে ছোট ছোট পিস করতেছে, ঠিক এইভাবে ছোট করে পিস করে নেবেন। আমার মনে হয় গরুর মাংসের থেকে এরকম মাথা চামড়াটা বেশি মজার। অনেক কি খেতে মানে জানেন না, অনেকে ভাবেন এটা বোধহয় খায় না, কিন্তু এটা খাওয়া হালাল এবং এটা কিন্তু ভীষণ মজার। আপনি গরুর মাংস তো টেস্ট আছেই, সাথে গরুর এই মাথার চামড়াটা কিন্তু ভীষণই মজার। অবশ্যই বাসায় বসে ট্রাই করবেন। দেখুন এই যে অনেকগুলো হয়ে গেছে আমাদের কাটা। এখানে একটা গরুর মাথায় কিন্তু অনেক চামড়া হয়।